কিচেনে আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের করে দেখাবো খুব অল্প তেলে তেলে begun vaja। কি করে এই অল্প তেলে begun vaja করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করে আমরা ধুয়ে বেগুনগুলো আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো, অল্প পরিমাণে চিনি অ্যাড করে দেবো। ভালো করে বেগুনটা মেখে নেবো। আমরা এখানে কোনো হলুদের ব্যবহার করব না। হলুদ ছাড়া কোনো সময় ভেজে দেখবেন, দেখবেন অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। ঠিক কড়াই আমরা গরম করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমরা বেগুনটা দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার বেগুনগুলো আমরা আস্তে আস্তে ছেড়ে দেবো আর অল্প পরিমাণে এতে জল ছিটিয়ে দেবো। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। ঢাকনাটা একবার তুলে আমরা একটু বেগুনগুলোকে উল্টে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের অল্প তেলে begun vaja। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।